প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আসলে আজ সকাল সকাল বেরিয়েছিলাম আশেপাশের জমি পরিদর্শনে। আসলে কম বেশি এবছর সবার ধানই খুব ভালো, হয়তো বা কারো একটু আগে লাগানো, কারো একটু পরে লাগানো, কিন্তু গড় হিসেবে এবছর সবার জমি ধানই খুব ভালো। আজ ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ, তাই কুয়াশা দেখুন কিন্তু ভালোই পড়ছে। এটা একটা আমার ভাইয়ের জমি। এই ভাইয়ের প্রতি বছরই খুব সুন্দর ধান হয়, কারণ সে সময় মতো এবং পরিমিত সার ওষুধ প্রয়োগ করে থাকে। আমি একটু কাছে গিয়ে দেখবো যে কী অবস্থা। সে জমিতে আবার ঝিঙে গাছও লাগিয়েছে, যদিও অবস্থা খুব ভালো না ঝিঙে গাছের। দেখুন গাছগুলো খুবই সুন্দর, কোনো পোকার আক্রমণ নেই বললেই চলে। কারণ এই ভাইটি আমার মতোই প্রতি সাত থেকে দশ দিন অন্তর একটি করে কীটনাশক স্প্রে করে। ধানের গাছগুলির হাইট খুব বেশি না হলেও ধানের যে গোছা বা কাঠি যেগুলো বলে সেগুলো কিন্তু খুব মোটা দেখুন। আর জমিতে এখনও চার থেকে ছয় আঙ্গুল জল কম করে। অনেকে বলে থাকে জল বেশি হলে ধান নাকি বোগায় না, এটা সম্পূর্ণ ভুল কথা। গাছের বয়স এক মাস পার হওয়ার পর যদি এক হাতও জল থাকে তবুও কিন্তু ধান বোগায়, এটা আমার নিজস্ব অভিজ্ঞতা। দেখুন এই আরেকটা জমি, এই জমিতে কিন্তু দেখেন ব্লাস্টের আক্রমণ দেখা দিয়েছে। ধানের এই ব্লাস্টের মূল কারণ হলো এই শিশির বা কুয়াশা। দেখেন একটা মাজরা পোকা কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ এই জমিতে কিন্তু কীটনাশক প্রয়োগের সময় চলে এসছে। একটু অবহেলা করলেই কিন্তু শেষ গাছ। দেখেন আমি একটা প্যাকেট দেখতে পেয়েছি, প্যাকেটটি হলো আলটিমা প্লাস। এটিতে এবামেকটিন বেনজয়েড এবং থায়ামেথক্সাম আছে। বোঝা যাচ্ছে এই ভাইটি জমিতে আলটিমা প্লাস ব্যবহার করেছে। আজ আমিও কিন্তু আমার জমিতে কীটনাশক স্প্রে করব, কারণ আমি তৃতীয়বার যে কীটনাশক স্প্রে করেছিলাম সেটার বয়স কিন্তু দশ দিন পার হয়ে গেছে। দেখেন মাজরা পোকা কিন্তু দোল খেতে শুরু করেছে। তো মাজরা পোকা জমিতে আসার একটাই মূল উদ্দেশ্য, সেটা হলো ডিম পাড়া। একটা ব্যাপার হলো এই মাজরা পোকা মারা কিন্তু খুবই সহজ। আপনি যে কোনো কন্ট্যাক্ট যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু আপনি এই মাজরা পোকার গায়ে মারার সঙ্গে সঙ্গে কিন্তু মাজরা পোকা মরে যাবে, কিন্তু মাজরা পোকার যে ডিম সেগুলো কিন্তু সেই ওষুধ দ্বারা নষ্ট হবে না। মানে আপনাকে এটাই আমি বলতে চাইছি, যে কোনো ওষুধে আপনার কিন্তু মাজরা পোকা মরতে পারে, কিন্তু মাজরা পোকার ডিম কিন্তু নষ্ট হবে না। এ দেখেন মাজরা পোকা কিন্তু ডিম দিয়ে দিয়েছে। এই ডিমগুলো কিন্তু সম্পূর্ণ নতুন, দু একদিন হয়েছে হয়তো দিয়েছে। এই ডিমগুলো থেকে বাচ্চা বেরোতে এখনও চার থেকে পাঁচ দিন লাগবে। তো এই চার থেকে পাঁচ দিনের মধ্যে এই ডিমগুলোকে আমাদের কিন্তু নষ্ট করতে হবে।
যদিও প্রত্যেকটি ডিম এভাবে হাত দিয়ে ফাটিয়ে ফাটিয়ে নষ্ট করা সম্ভব না, তবুও আমি একটি ডিম নষ্ট করে দিলাম। আর ওষুধ দিতে কিন্তু আমার এতদিন দেরি হয় না। দুদিন আগে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে গেছে, এই কারণে কিন্তু আমার ওষুধ দিতে দেরি হয়ে গেছে। আমি ওষুধ প্রয়োগের সাত থেকে আট দিন পর আবার কিন্তু ওষুধ দিয়ে ফেলি, কারণ প্রত্যেকটি ওষুধের কোম্পানি যতই বড় বড় দাবি করুক না কেন তাদের ওষুধ দশ পনেরো, কেউ কেউ তো বলে বিশ দিনও যাবে। আমি বলবো এই ভুলটি কিন্তু আপনারা কখনোই করবেন না, কারণ যত ভালোই আপনার ওষুধ হোক না কেন, একটা কথা মনে রাখবেন, এখন কিন্তু প্রতিদিনই বৃষ্টির মতো কুয়াশা পড়ছে, শিশির পড়ছে, তাই ওষুধের এফেক্ট আপনার কিন্তু আট থেকে দশ দিনের বেশি থাকবে না, আপনি যে ওষুধই দেন না কেন, সেটি আপনি সিনজেন্টার ইনসিপিও বলেন আর বায়ারের ভায়াগো বলেন। তাই আপনারা চেষ্টা করবেন সাত থেকে দশ দিনের ভিতর ওষুধটি দিয়ে ফেলার। আপনারা জানেন আমি তৃতীয় যে স্প্রে করেছিলাম সেটা কিন্তু ছিল বাতির। আজ আবারও কিন্তু আমি বাতির প্রয়োগ করব। ওষুধের কৌটোটি যদিও এবামেকটিনের, কিন্তু এর ভিতরে আপনারা জানেন আমি কিন্তু একশো গ্রাম বাতিরের প্যাকেটকে তিনটে ভাগে ভাগ করেছিলাম, কারণ তেত্রিশ গ্রাম বাতির দিয়ে কিন্তু আপনার তেরো কাঠার যে জমি আছে সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন, যেটাকে তেত্রিশ শতকের ছোটো বিঘা বলে। যেহেতু এবছর আমি গরমের ধানের জমি কমিয়ে দিয়েছি, এই কারণে আমার কিন্তু এই কারণে আমার জমির পরিমাণ কিন্তু তিরিশ শতকের একটু কম। তো এটুকু জমিতে আমার চার ড্রাম ওষুধ দিলে প্রায় হয়ে যাবে, চার থেকে সাড়ে চার ড্রাম লাগতে পারে, পাঁচ ড্রাম লাগবে না এখনই। তবে আপনারা চাইলে পাঁচ ড্রাম প্রয়োগ করতে পারেন, এতে হবে কি আপনার রেজাল্ট আরও খুব ভালো হবে। ওষুধ দেওয়া পোকা মারার একটাই ভালো নিয়ম, সেটা হলো প্রত্যেকটি গাছ ভালো করে ভিজিয়ে দেওয়া। আমি এই বাতির সঙ্গে কিন্তু অ্যাসাটাপ প্রয়োগ করব। এই অ্যাসাটাপ কিন্তু আপনার পোকার যে ডিম আছে এটা মারতে খুবই সাহায্য করে, খুবই। আমি অনেক বছর ধরে এই অ্যাসাটাপ ব্যবহার করি, যদিও অ্যাসাটাপে একটা খুব খারাপ একটা গন্ধ আছে, হ্যাঁ, তবুও কাজটা কিন্তু খুব সুন্দর হয়। আপনারা দুটি আলাদা পাত্রে দুটি ওষুধকে খুব সুন্দর করে গুলিয়ে নেবেন। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন, যে ওষুধে যত গ্যাজা হবে মানে ফেনা হবে, সেই ওষুধ কিন্তু ধানের পাতা বলেন, ধানের পাতা না, যে কোনো গাছের পাতার সঙ্গে কিন্তু ভালো মিশবে। দেখুন অ্যাসাটাপের যে বালতিটা আছে, মানে যার ভিতরে আমি অ্যাসাটাপ প্রয়োগ করেছি, তার ভিতর দেখেন খুব সুন্দর সার্ফের মতো কিন্তু গ্যাজা হচ্ছে। অর্থাৎ এই অ্যাসাটাপ কিন্তু আপনার ধানের পাতার সঙ্গে স্প্রে করার সাথে সাথে কিন্তু আঠার মতো লেগে যাবে। এই কারণে অনেকে কিন্তু যখন প্রচণ্ড বাতাস হয় সেই কারণে এই ওষুধের সঙ্গে কিন্তু শ্যাম্পুর যে পাতা আছে এগুলো কিন্তু মিশিয়ে প্রয়োগ করে, যাতে ওষুধটি ধানের পাতার সাথে দ্রুত লেগে যায়। আর স্প্রে করার নিয়মটা হলো, আপনারা কিন্তু জমির এক মাথা থেকে আরেক মাথায় স্প্রে করতে করতে যাবেন না, যে কোনো এক পাশ থেকে শুরু করে গোল করে আগে জমিটা কিন্তু কভার করে নিন।
অর্থাৎ আপনাদের জমির যে আল, সেই আল বরাবর আপনারা চারিপাশ ঘুরে ঘুরে স্প্রেটা প্রথমে করে নিন। অর্থাৎ পোকাগুলোকে কিন্তু মাঝখানে জড়ো করতে হবে। আপনার যে মাজরা পোকা আছে সেগুলো কিন্তু আপনার তেমন কিন্তু ওড়ে না, কিন্তু বাদামি গাছফড়িং সহ অন্যান্য যে পোকাগুলো আছে সেগুলো কিন্তু আপনার স্প্রে পড়ার সাথে সাথে আপনার পাতায় যে একটু যদি নাড়া পড়ে ওরা কিন্তু উড়ে কিন্তু আরেক পাশে চলে যায়। এই জন্যে আমরা কিন্তু সাইড থেকে স্প্রে করবো আগে, সাইড থেকে স্প্রে করে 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 তারপরে মাঝখানে স্প্রে করব। দেখুন, আমি কিন্তু এবার এই পাশ থেকে স্প্রে করা শুরু করলাম, অর্থাৎ দুপাশ থেকে আমি স্প্রে করে নিয়েছি। আমাদের কিন্তু চারিপাশে স্প্রে করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা ধানের মাঝখান দিয়ে স্প্রে করব, অর্থাৎ এক পাশ থেকে স্প্রে করতে করতে সম্পূর্ণ জমিটা কভার করব। এবারে ভিডিওটির মূল বিষয় আসা যাক। এবং মূল যে বিষয় সেটি হলো, আপনারা কিন্তু কখনোই মাজরা পোকা মারার জন্যে স্প্রে করবেন না। অর্থাৎ আপনার ওষুধের যে নল, সেটা টার্গেট কিন্তু কখনোই মাজরা পোকা হবে না। টার্গেট হবে একটাই, সেটি হলো মাজরা পোকার ডিম। আপনি হয়তো লাইন দিয়ে সোজাভাবে হাঁটবেন, কিন্তু আপনার চোখ কিন্তু চারিদিকে থাকবে। আপনার চোখ যেখানে থাকবে নল কিন্তু সেখানে থাকবে। অর্থাৎ আপনাকে কিন্তু মাজরা পোকার ডিম টার্গেট করে করে আপনাকে কিন্তু ওষুধ স্প্রে করতে হবে। ওষুধ যদি মাজরা পোকার ডিমে না লাগে তাহলে কিন্তু আপনার মাজরা পোকার ডিম নষ্ট হওয়ার চান্স খুবই কম, খুবই কম। আপনাকে মাজরা পোকা মারা নিয়ে কোনো ভাবনা নেই, কারণ এই ওষুধ সামান্য একটু মাজরা পোকার গায়ে লাগলে মাজরা পোকা কিন্তু একটু পরেই মরে যাবে। মাজরা পোকা নিয়ে আপনার কোনো চিন্তা নাই। আপনার যেটা করতে হবে সেটা হলো আপনাকে টার্গেট করে করে আপনার মাজরা পোকার ডিমে স্প্রে করতে হবে। আপনি যত মাজরা পোকার ডিমে স্প্রে করতে পারবেন আপনার ফসল তত বেশি সুরক্ষিত থাকবে। প্রিয় কৃষক ভাইরা, দেখেন আমি ওষুধ স্প্রে করেছিলাম, চব্বিশ ঘন্টা কিন্তু পার হয়ে গেছে। আমি একটা জায়গায় একটা লাঠি পুঁতে রেখেছিলাম, তার পাশে একটি মাজরা পোকার ডিম ছিল পাতায়, আমি কিন্তু সেটা নষ্ট করিনি। আপনাদের এটাই দেখানোর জন্য এনেছি যে স্প্রে করার পর ডিমে কী প্রভাব পড়েছে। দেখেন ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগের মতো কিন্তু সাদা নেই। গতকাল কিন্তু ডিমের কালারটা সাদা ছিল, আজকে কিন্তু হালকা লালচে লালচে হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিমটা কিন্তু আপনার নষ্টের দিকে যাচ্ছে। আসলে মাজরা পোকার ডিমের উপরে একটা প্রলেপ থাকে, তুলোর মতো বা মোমের মতো। এই প্রলেপের উপরে কিন্তু আপনার সহজে কোনো জল বা ওষুধ কিছুই লাগতে চায় না। এই জন্যে ধান গাছে স্প্রে করার সময় খুব ধীরে ধীরে আস্তে আস্তে স্প্রে করতে হয়, যাতে ডিম হোক পোকা হোক সবগুলোর গায়ে লাগে। আসলে চব্বিশ ঘন্টার মধ্যে ডিমটি কিন্তু সম্পূর্ণ কালো হবে না, এর জন্য আপনাকে অন্তত বাহাত্তর ঘন্টা ওয়েট করতে হবে। এই বাহাত্তর ঘন্টার পর আপনি ডিমের কাছে এসে দেখবেন ডিমটি কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে একদম কালো হয়ে গেছে। তিন দিন পার হয়ে গেলে ডিমটি নষ্ট হয়েছে কি না এটা আপনাদের হাতে নাতে প্রমাণ আমি তিন দিন পর দেখাবো।
দেখুন কি সুন্দর ধান, কোথাও কোনো আপনি একটা পোকা খুঁজে পাবেন না। দেখুন প্রত্যেকটি গোছা কত সুন্দর, একটি দুটি না, প্রত্যেকটি গোছাই কিন্তু এরকম। যেহেতু দুদিন আগে আমি সার প্রয়োগ করেছিলাম, এই জন্যে জমির জলটা একটু কিন্তু কম আছে। আমি আগামীকাল আবার জল দিয়ে দেবো। আপনার সার প্রয়োগের সময় জমিতে একটু সবসময় কম জল রাখার চেষ্টা করবেন, এতে হয় কি গাছটা কিন্তু আপনার সারটাকে ভালো খেতে পারে বা গাছটা সারটাকে টানে ভালো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।